পূর্ব দক্ষিণ ময়নায় সেরা রথ পেল বিশেষ পুরস্কার। ময়না ব্লকের পূর্ব দক্ষিণ ময়না গ্রামের তিনকালী মন্দির ময়দানে অনুষ্ঠিত হল রথযাত্রা উৎসব। গতকাল ছিল উল্টো রথযাত্রা। মূলত পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপাকুড়িয়া, পূর্ব দোবান্দি, শ্যামগঞ্জ, পাটনা, নোনাকুড়ি এই কয়েকটি গ্রামের পরিচালনায় শ্রী শ্রী রক্ষা কালীমাতা মন্দির কমিটি ও শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ কমিটির পরিচালনায় এই রথযাত্রা উৎসব পরিচালনা করা হয়। বিভিন্ন এলাকা থেকে প্রচুর রথ এই মাঠে এসে জমা হয়। উৎসব কমিটির পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী রথকে ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়া যেসব কমিটির রথ অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে ট্রফি দেওয়া হয়। এই রথযাত্রা সম্পর্কে কমিটির সদস্য স্বপন পাঁজা কি বললেন শোনাবো আপনাদের।
পরে ধূপ দিলে।
পরে ধূপ দিলাম।
আমাদের সদস্য সুব্রত ভৌমিক মহাশয়, আপনি আমাদের অফিসে আসুন। মাননীয় সুব্রত ভৌমিক মহাশয়, আপনি অফিসে আসুন। সবাই একটু করতালি দিও। আমাদের সম্পাদক মহাশয়, মাননীয় তপন
এদিকে।
ট্রফিটি তুলে দিচ্ছেন। আপনারা একটু সবাই করতালি দিন। অন্যতম সদস্য এবং সুব্রত ভৌমিক মহাশয়। শ্যামসুন্দর বেরা, শ্যামসুন্দর বেরা, তুমি মন্দিরে চলে এসো। এরপর অর্ণব বেরা, এই অর্ণব বেরাকে পুরস্কারটি তুলে। এরপর সঞ্জয় কর, সঞ্জয় কর, তুমি মন্দিরে চলে এসো। এরপর প্রবীর সিংহ, প্রবীর সিংহ, তুমি আমাদের এই পুরস্কারটি তুলে দিচ্ছেন মলয় কুমার সাহু, আমাদের সদস্য মলয় কুমার সাহু পুরস্কারটি তুলে দিচ্ছেন। দীপক সিংহ, দীপক সিংহ ছোট, ঠিক আছে, দীপক কুমার সিংহ ছোট পুরস্কারটি তুলে দিচ্ছেন। আমাদের এরপর প্রদীপ মল্লিক।
বললে হবে আমাকে?
হ্যাঁ, বলে দাও।
আমাদের পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোবাঁধি, পান্না, শ্যামগঞ্জ ও নুনাকুড়ি শ্রী শ্রী রক্ষাকালী মাতা কমিটি, মন্দির কমিটি, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ কমিটির পরিচালনায় আজকে আমাদের জগন্নাথ দেবের পুনর্যাত্রায় বহু মানুষের সমাগম হয়েছে। আর আমাদের রথের প্রতিযোগিতায় সমস্ত সংস্থা, ক্লাব, কচিকাচারা অংশগ্রহণ করেছিল। আমরা প্রত্যেককেই পুরস্কৃত করেছি এবং আমরা সরকারের নিয়মকানুন মানিয়া সমস্ত শব্দ নিয়ন্ত্রণের মাধ্যমে মানুষজন আনন্দ উপভোগ করছে, জগন্নাথ দেবকে দর্শন করছে। সর্বত্র শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রেখে পরস্পর আনন্দ উপভোগ করছে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।